বিশ্ব কবি হয়ে গেছ তুই দাও ভাই এত কথা শুনতে ভাল লাগতেছে না আগের টাকা পয়সা দাও তারপর চা খাও যে টাকা টাকা করতেছে তুই কয় টাকা পাবি একশো টাকা পাবি এই কয়টা টাকা লাগে তোর ইমেজাজ তো এই কয়টা টাকা তুমি দিয়ে দাও না আটকা রাখছো কেন এই বাজার করে আইসি ব্যাটা লগে তো কোনো টাকা পয়সা নাই বড় জোর ষাট সত্তর টাকা থাকতে পারে দাঁড়া এই সত্তরটা টাকা আছে তুই এটা রাখ এই ধর এটা ধর আমার এখন একটা ফাইন করে চা না পারু না ভাই তুমি পুরো টাকা দাও তারপর চা খাবা ভালো মুশকিলে বললাম তো কইলাম যে আমার লোকে টাকা নাই এক দুই তিন ঢাকায় জমি জিতেনি একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার এক কাম কর তুই টিকিটটা রাখলে ল এইটা আবার কি লটারি ধর ধর এটা হলো লটারির টিকিট তিরিশ লক্ষ টাকা প্রথম পুরস্কার যদি লাইগা যায় সারাদিন বাইকিং করার পরে এই কয়েকটা বেসতে পারি নাই এইটা দিয়ে আমার কোনো কাজ নাই তুমি আমার টাকা দাও তো ভাইরে তুই তো দেখলি সারা শরীর হাতায় যা ছিল তোর আমি দিয়ে দিলাম বিষ খাওয়ার মতো একটা টাকা আমার কাছে এখন নাই ভাইরে তুই রাখ করিস না দশটা টাকা মনে করে ওই টিকেটটা তোরা যেটা দিস এটা রাখ আর আমারে কইলাম একটা ফাইন করে চাদে দে ঠিক আছে আইসকার মতো দিতেছি কিন্তু কালকে তোমার আমারে টাকা দেওয়াই লাগবে হ দে লগ একটা বিস্কুটও দিস চিনিটা আমার দিস বাপ জান তোর কাছে কি কিছু টাকা হবে তো ছোট ভাই স্কুলের বেতন দিমু আছে ওই শার্টের পকেটে টাকা আছে যা লাগে লয় এটা কি রে বাপ জান টিকিট মা দুই বেলা ভাত খাওনে টাকা জোটে না আর তুই টাকা দিয়ে টিকিট কিনা সিনেমা দেখতে যাস আরে মা এটা ওই টিকিট না এটা লটারির টিকিট এটা আবার কি এত বুঝা কাম নাই তুমি টাকাটা নিয়া টিকিটটা পকেটে রাখা দাও সবই কপাল রে জান নদীর ভাঙ্গনে বাড়ি ঘর সব তো ভাইসে গেছে নইলে অভাব দিন চোখেও দেখি নাই মা অতীত মতিদের কথা মনে করে কান্নাকাটি করো না গান দি গিয়া সাজলে বাবা আরে فاطمه কলেজে যেতেছো বান্ধবীদের সাথে কাবাডি খেলতে চাই কি কোনাখো কাবাডি খেলতেছো হইছে তুমি তো কলেজে যাইতেছো কলেজ ড্রেস পরা সাথে বই খাতা আছে জানিনি যখন তাইলে জিগাইলেন কেন আর কলেজ ড্রেস পরে কলেজে যাব না তো কই যাব এমনিটু জিগাইলাম আর কি এমনি এমনি জিগাইলেন কেন আর রোজ রোজ রাস্তায় দাঁড়ায় থাকেন কেন আপনার সমস্যাটা কি সি সি রাস্তা খারাপ থাকবো কেন আমি তো দোকানে যাইতেছিলাম এই রাস্তা দিয়ে আপনার কি আমারে বেকুপ মনে হয় একদিন দুই দিন না রোজই আপনি রাস্তায় দাঁড়ায় থাকেন আর আপনার সাথে আমার দেখা হয়ে যায় আপনি কি ভাবছেন আমি কিছু বুঝি না রাস্তায় দাঁড়ায় থাকা কি অপরাধ নাকি শুনেন আদার ব্যাপারে হয়ে জাহাজের খবর নিতে আসেন না যোগ্যতা বুঝে হাত বাড়ায়েন আগুনে হাত দিলে কিন্তু হাত পুড়বে আগুনের কিন্তু কিছু হবে না গরীব বইলা খোটা দিতেছো খোটা দিইনি সাবধান করে দিলাম আমার বাবা যদি জানতে পারে তাহলে আপনার সায়ের দোকানও থাকবে না আর আপনার এই গ্রামে থাকাও মুশকিল হয়ে যাবে আমি জানি তোমার বাবার সেই ক্ষমতা আছে এই জন্যই তো সাবধান করে দিলাম আজকের পর থেকে আপনি আর রাস্তায় দাঁড়া থাকবেন না আর আপনি যদি রাস্তায় দাঁড়া থাকেন আমি কিন্তু সোজা আমার বাবারে বলে দিব কথা আবার কি হয়েছে

লাগে নাই না আরে ভাই ধারে কাছেও নাই এ কি দেখতাছস ভাই তুমি ওই ভাই লটারি ড্র রেজাল্ট দিছে ফলাফল ফলো হ্যাঁ দেখতেছিস পত্রিকা বইয়া ভাই সবটা মিলাইতাছিস এই ভাই আমার কাছেও না একটা টিকেট আছে গুণ মিলায়ে দেখবা কিছু হইছে নাকি তোমারটা মিলে দেখা কি হবে ভাই তোমার যে পোরাগো ফল তুই কইতেছস জান দাও মিলায়ে দেখি দন্তান্ন নয় নয় আট ছয় ভাই কাম হয়ে গেছে কাম হয়ে গেছে লাগে গেছে ভাই লাগে গেছে সিজনে টিভি কোনোটা না কিছু লাগছে ভাই প্রথম পুরুষকে তিরিশ লাখ টাকা লাগে গেছে তোমার ভাই গরিব মানুষ দেখে মস্করা করতেছো ভাই মস্করা করুন কেন ভাই তুমি দেখো ভাই এই যে দেখো কদন্তান্ন তাই তো বাবু হনছো কিছু কি হনু পুরা গ্রাম জানে আর তুমি জানো না ধংনা কইরা আসল ঘটনা ক আইজুল ভাই লটারিতে 30 লাখ টাকা পাইছে 30 লাখ টাকা কি ছেলের হাতে মুয়া নাকি আইজুল ভাই হাতে এমন ছেলের হাতে মই। আজকে পেপারে তার নাম দিছে পলিশ কি 30 লাখ টাকা পাইছে হ বাবু তাইলে কি কইতাছি পুরা 30 লাখ টাকা যাক তাহলে তো ভালোই হইছে আইজুল ভাই পরিবার অনেক কষ্ট করছে অন্তত এই টাকা দিয়ে ওনাদের ভাগ্য তো বদলাইতে পারবো পুরো কপাল তো আমার জীবনের লটারিতে একটা চুলের ফিতাও পাইলাম না আর আইজুল ভাই কিনা তিরিশ লাখ টাকা পাইলো কেন আইজুল ভাইরে কি হিংসা হইতেছে হিংসা হওয়ার কথাই আমিও তো লটারির টিকিট কিনছিলাম অন্তত একটা মোটর পাইলো মোটর সাইকেল যৌতুকে দিয়া আব্বা আমার বিয়ে দিতে পারতো এত বিয়া করার শখ কেন মন দিয়া লেখাপড়া করেন ওই সব লেখাপড়া বাবু আমার দ্বারা হইব না আমার কাছে পরীক্ষা দেওয়া হচ্ছে বিয়া করে সংসার করা অনেক শখ তাহলে একটা কাজ করি আইজুল ভাইয়ের সাথে তোরে বিয়া দিয়ে দিই লটারির টাকাটাও পাইলি সাথে বিয়ার সাতটাও পূর্ণ হইলো বয়স হইলে তোমারা আর লাগতো না আমি আপারে কইতাম আইজুল ভাই লগে আমার বিয়া দিতে কিন্তু আমি তো ওনার অনেক ছোট তবে তুমি ওনার ছেলে বিয়া করতে পারো একটু শুনতে খারাপ না আর এখন তো তিরিশ লাখ টাকার মালিকও থাপ্পর খাওয়ার আগে এখান থেকে যা তোর মাথায় দুনিয়া যত সব কুবুদ্ধি বোবো তুই আবারও দাঁড়ায় আসস যাস না তোর না যাইতে বলছি যা পড়ালেখা কর আইজুল আইজুল রে বাবা এত বেলা হয়ে গেছে হন শুয়ে রইছ যে ঘুম থেকে উঠবি না যা দোকানে যাবি ও তাড়াতাড়ি দোকানে যা কি হইব মা হাই হাই কই কি বলাডা দোকানে না গেলে আমরা খামু কি খামু কি রে কি কথা কইলাম মা আমরা কেন আগের মতো গরীব আছি আমরা এখন তিরিশ লক্ষ টাকার মালিক না যত দিন টাকা পয়সা না পাস ততদিন আয় রোজগার করতে হবো না যা যা তাতে দোকানে যা চায়ের দোকান বাদ আমি ঠিক করছি আমি রেস্টুরেন্ট দিব বাজারের সবচেয়ে বড় রেস্টুরেন্ট আমার হইব আচ্ছা তা তুই দিস এখন তুই হাত দোকানে যা তুই অনেক জ্বালাও মা এক দুই তিন ঢাকায় জমি জিতেনি একশো পার্সেন্ট গ্যাস কোটি টাকার ফুচকা ঘটনা সত্যি না ভাই কি ঘটনা শুনলাম তুমি নাকি লটারিতে ৩০ লাখ টাকা দিচ্ছ হ খুব ভালো এই মিষ্টি মুখ করাও দিচ্ছি নে বেশি দেয়া কাপ চা খাওয়াও তো ভাই দোকান তো বন্ধ করে দিছি এই যে চুলাও নিবে কেন আজকে দোকান করবা না না তো ভাই চায়ের দোকান একেবারে বন্ধ ভাবছি দোকান বিক্রি করা বাজারে একটা সুন্দর হোটেল দিব ফাইভ স্টার হোটেল কি কও আইজু তিরিশ লাখ টাকা দিয়ে ফাইভ স্টার হোটেলে আর এই ফাইভ স্টার হোটেল ওই ফাইভ স্টার হোটেল না তো এই হোটেলের নাম থাকবো ফাইভ স্টার হোটেল আসলে বাদমাসের হোটেল তাই ক আমি আবার কি না গিয়ে ভাবছিলাম আইডিয়াটা কেমন ভাই আইডিয়া তো জব্বর গেরাম এত ভালো কোনো ভাতের হোটেল নাই দূর থেকে মানুষজন ব্যবসা করতে আসে বাজারে এত খাওয়ার বিরাট সমস্যা তোমার ভাতের হোটেল ভালোই চলবো তো ভাই

ভাবছি চায়ের দোকান বিক্রি করা ব্যবসা বড় করুক এই জন্য বাজারে একটা রেস্টুরেন্ট দিন খালি কি ব্যবসায়ী বড় করবেন বাড়িঘর ঠিক করবেন না বাড়িঘর ধীরে সুস্তে পাকা করুক ভাবছিলাম একদিন আপনার দোকানে যায় বিস্কুট দিয়া চা খাম কিন্তু এর আগে তো আপনি দোকানটা বন্ধ করে দিলেন কোন সমস্যা নাই তো আমি রেস্টুরেন্টটা দেই তুমি একদিন আমার রেস্টুরেন্টে চা খাইতে আসো চায়ের সাথে বিস্কুটও খাওয়া তোমারে আচ্ছা না না তুমি একদিন তুমি একদিন আমার সাথে এসে দুপুরবেলা ভাত খাইবা আমার রেস্টুরেন্টে যাও আচ্ছা দেখা যাক আগে আপনি ব্যবসা শুরু করেন তারপর পরে হঠাৎ করে আবার কি মনে এলো আব্বা ময়রা যাওয়ার একদিনও খোঁজ খবর নেয়নি এমনি ভালো জিজ্ঞাসা করলো আর কি খোঁজ খবর নিল সবার

আমরা গরিব বইলা খোটা মারতে মারতে সারা জীবন আজকে এই পর্যন্ত আইলো ছি জি ছি বাবা এমন করে এইসব কথা কইস না হাজার হলো তোর সাথে রক্তের সম্পর্ক কইলাম না কোনো রক্ত আত্মীয় না যে টেগা আত্মীয় জন গরিব ছিলাম তখন কোনো খোঁজ খবর নেই আর এখন যখন শুনছি আমি লটারি পাইছি এখন দরদ মরদ সব উতলা পড়তেছে মা তোমার যাইতে মন চলে তুমি যাও আমার সব বলবা না আচ্ছা এখন একটু পেট ভরে খা তো এসব কথা বাদ দে আইছে আত্মীয় দায়িত্ব লইছে আন না এইখানে কি করেন এই হিসাব করতেছি একটা কি হিসাব করেন পুকুরে কয় কেজি পানি আছে সেই হিসাব পুকুরে কয় কেজি পানি আছে এটা হিসাব করতে পারবো পুষ্করিটা অনেক দিন ধরে এমনি পড়ে আছে টাকার অভাবে কোনো কাম করতে পারতেছি না তাই ভাবছি এখন পুকুরে মাছ চাষ করুন ওইটাই চিন্তা করতেছিলাম যে খরচাপাতি কত পড়ব বাজারে রেস্টুরেন্ট দিবেন পুকুরে মাছ চাষ করবেন তা হঠাৎ এত টাকার পিছনে ছুটলেন যে বয়স যত তুই একটা শিক্ষা আমার হয়ে গেছে এই দুনিয়া বহুত খতরনাক জায়গা টাকা ছাড়া কোনো দাম নাই টাকা আছে সবাই তোমার মূল্য দিব টাকা নাই কেউ কিছু জিগাইব তা সবাই কিন্তু টাকা চায় না কেউ কিন্তু সম্পর্কের মূল্য দিতে চাই দুদিন আগে তুমি বলছিলে যে আদার ব্যাপারি হয়ে জাহাজের খবর নিও দেখেন আমি কিন্তু আপনার ভালোর জন্যই বলছিলাম আমার বাবা জানলে আপনার ক্ষতি হইতো আর আমি চাই না আপনার কোনো ক্ষতি হোক আমার ক্ষতি হইলে তোমার কি আসে যায় আপনার ক্ষতি হইলে আমার কিছু না কিন্তু আমার কারণে যদি আপনার কোনো ক্ষতি হইতো তখন আমার ঠিকই খারাপ লাগতো উজলাফাতমা লটারিটা জিতার পর থেকে পুরো দুনিয়া ডেকে কেমন যেন বদলাই গেছে সবার আচরণ পরিবর্তন হয়ে গেছে সবাই সম্মান দিয়ে কথা কয় ভালোবাসা দিতে চায় দূরের মানুষগুলা আপন দিতে চান একটা কথা বলি টাকার কারণে আপনার কেউ আত্মীয় হোক বা না হোক আপনি টাকার কারণে আপনার কাছের মানুষদের পর করে দিয়েন না টাকার অহংকার কিন্তু খুব খারাপ জিনিস আচ্ছা যাই হোক কলেজে যাইতেছিল হুম যাইতেছিলাম আপনারে দেখেই আগে আসলাম ভাগ্য ভালো তুমিই আমার কাছে আগে আইছো নালে হুট করে রাস্তায় দেওয়া হইলে তো কইতে আমি তোমার জন্য খাড়া আছি আপনি আমারে এরকম খোসা দিয়ে কথা বলেন কেন সেটা কিন্তু আমার একদম ভালো লাগে না আপনি রাস্তায় দাঁড়া থাকতেন তাই আমার ভালো লাগতো না আমি সরাসরি বলে দিছি মানা করছো দেখেই তো আর রাস্তায় খাড়া থাকি রাস্তায় দাঁড়া না থাকি কা কি কারণে দাঁড়ায় থাকতেন সেটা তো সরাসরি বললেই পারতেন আর রাস্তায় দাঁড়া থাকে কারা জানেন রাস্তায় দাঁড়ায় থাকে হচ্ছে মারা আপনি কি বাদাইমা না আমি বাদাইমা হইতে এই তো বুঝতে পারছেন এখন থেকে আমারে দেখতে ইচ্ছা করলে আমার ফোনে কল করে আমার নাম্বারটা রাখেন জিরো ওয়ান থ্রি ওয়ান ফোর

ভান করস আমার টাকা আমারে দে কিসের টাকা আহা থামো তোমরা কি শুরু করলা বাবা সোহরাব যে যে তুমি লটারি মালিক নাকি সোহরাব আমার লটারি টিকিট সৌরভ ভাইরি বোকেন স্যামি সাহেব ওই মিছা কথা কইতাছে ওই নিজে আমার কাছ থেকে লটারি কাইটে নিছে সৌরভ ভাইয়ের কাছে আমি টাকা পাইতাম আমার দোকানে বাকি আছিল সে নিজের হাতে তার লটারির টিকিট আমার দশ টাকার বিনিময়ে বিক্রি করছে ঠিক আছে আমার টিকিট আমি বেশি এনে তো দশ টাকা এখন দিলে তো এমন সৌরভ ভাই তুমি রেজাল্ট বাইরে আগে কি লিখে ফেরত পেল না এখনই লটারি আমার বলো সৌরভ আইজুল যেটা কইছে সেটা সঠিক কইছি টিকিট বিক্রি করে দেওয়ার পরে আর সেই টিকিটের উপরে তোমার দাবি থাকার কথা না চেয়ারম্যান সাহেব আমি বিচার মানি না আমার উপরে কিন্তু আপনারা জুলুম করতেছেন আমি কেস করবো হলো সোহরাব কেডা কার উপরে জুলুম করতেছে হেইডা আমি খুব ভালো করিয়াই জানি আর এই লটারির টিকিটের মালিক আইজুন তুমি না বুঝছ এই লটারির একটা টাকাও তুমি পাইবা না আর কেসের ভয় দেখাইতেছ আরে মিয়া তুমি নিজেই তো রিক্সা চুরির মামলায় ফাইসা আছো আগে সেই ডার মীমাংসা করো তা নাইলে কখন ফুটটুস করে লাল ঘরে ঢুইকে যাইবা দিশাও পাইবা না বুঝছ ঠিক আছে অহন তুমি যাও সব আইজল আহো বাবা তোমার লাগে একটু কথা আছে তা বাবা ওই লটারির যে তিরিশ লক্ষ টাকা পাইছো ওইটা ঢাকায় আনতে যাবা কবে আচ্ছা এটা কালকেই চলে যাবো টাকা নিয়ে আর ওই সৌরভের বিষয়টা নিয়ে তুমি একদম টেনশন করো না আমি তো আছি তোমার সাথে জি চাচা আর শুনলাম তুমি নাকি ওই বাজারে একটা রেস্টুরেন্ট দিতেছো জি চাচা ওই চায়ের দোকানটা বেচে দিছি আর বাজারের মধ্যে ভালো একটা অবস্থান দেখা একটা রেস্টুরেন্ট দিতে চাইতেছি পুরান পুকুরটার মধ্যে মাছ চাষে চিন্তা ভাবনা করছি ভালো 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 খুব ভালো তা বাবা ওই বিয়ে সাধীর ব্যাপারে কি ভাবতাস না মানে আহা লজ্জা পাহনের কিছু নাই আর তাছাড়া তোমার বাবা আর আমি খুব কাছের বন্ধু বুঝছো হঠাৎ করে তোমার বাবাটা বাইরে গেল দুই পরিবারের মধ্যে বাইরা গেল অহন আমি তোমার বাবার মতোই তুমি আমার কাছে সব কিছু মন খুলা কইতে পারো আচ্ছা বাবা মইরা যাওয়ার পরেও তো আপনা আমরা দেখাশোনা করছে আমি তো সারা জীবন তোমাকে দেখাশোনা করতেই চাই এখন তুমি যদি রাজি থাকো তাইলে আমাকে দুই পরিবারের মধ্যে আত্মীয়তা হইতে সমস্যাটা কি আর তাছাড়া আজ হোক আর কাল হোক আমার মাইয়া ফাতেমার তো বিয়া দিতেই হইব তুমি যদি এখন হক হও তাহলে আমার আর কোনো আপত্তি নাই বাবা স্যার আমি একটু মায়ের লগে কথা কইয়া তারপর আপনারা জানাই অবশ্যই অবশ্যই তুমি তোমার মায়ের লগে কথা কইয়া তারপরে আমার এই বিষয়টা জানাইও হ্যাঁ তো অহন তাহলে বাড়িতে যাও আপনি লটারি দেখে বিয়ে করতে রাজি হইছো নাকি ভালো আপনার কি মনে হয় এই প্রশ্নের উত্তর তো আমার কাছে নাই দেন আপনি লটারি জিতছেন এই জন্য আমি আপনার বিয়ে করতে রাজি হই নাই এটা ঠিক তো আপনি চার দোকানদারি করলে তখনও আমি আপনারে বিয়ে করতাম না মানে মানে মনে মনে আমি সব সময় চাইছি আপনি সমাজে ভালো একটা কিছু কইরা ভালো পর্যায়ে যান সমাজে আপনার ভালো একটা পজিশন হোক আপনি যখন চায়ের দোকানদারি সেরা ব্যবসার কথা চিন্তা করছেন তখন আর আমি অমত করি নাই তাহলে তো এটা ভালোবাসা না এটাও এক ধরনের লোভ দেখেন আপনি আমার তিন বেলা না খাওয়ায় আর দুই বেলা খাওয়াইলেও আমি খুশি আর আমার খাওয়া পড়া নিয়ে এত স্বপ্ন নাই কিন্তু আমি চাই আমাদের বাচ্চা কাচ্চা হইলে তারা ভালো জামা কাপড় পরুক ভালো খাবার খাক আর সবাই তো ভবিষ্যতে নিরাপত্তা চায় আমিও তাই চাইছি আপনি নিজেও কিন্তু একটা নিরাপত্তা চান আর এটাকে যদি আপনি লোক বলেন তাহলে আর আমার কিছু করার নেই তার মানে তার মানে চায়ের দোকানে কাজ করলে তুমি আমারে বিয়ে করতে না আপনি চায়ের দোকানদারি করলে সেটাতে আমার কোন সমস্যা নেই কিন্তু আপনি যদি সারা দোকানদারি করেন সেটাতে আমার সমস্যা আর আমি আপনি উন্নতির চেষ্টা করেন গরিব হয়ে জন্ম নেওয়া তো আর অপরাধ না কিন্তু না করাটা তো তুমি অনেক কঠিন এই কথাটা আপনি একদিন আমার কইছিলেন আর কঠিন দুনিয়া বাইচা থাকতে হইলে শুধু ভালোবাসা দিয়ে চলে না কিছুটা বাস্তববাদী হইতে হয় ভালোবাসা দিয়ে মন ভরে পেট ভরে না ঠিক কইছো তুমি সাইরা যায় না কোনো আমি আপনারে কোনো সারব না কি কাম করছ আমি তো একটা আংটি আনছি পিঠা কেমন হইলো ভাবি আপনি যদি আমার অনুমতি দেন ওরে আমি পড়াইতে চাই আসলে ভাবি আমি তো আমার আত্মীয় স্বজন কাউরে এই কিছু কই নাই আমাদের কত বড় বংশ বুঝছেন সবাই তো তাকায় আছে আমার মাইয়ার দিকে এখন আসলে এইভাবে আচ্ছা ঠিক আছে কি আর করা আপনি যখন আইন ফেলছেন দেন বিসমিল্লা ভা দেন কি আর শুক্র আলহামদুলিল্লাহ ভাবি সাহেব আংটি যখন ওপর মাইজারে পরায়ে দিলেন তখন তো আর একটা দায়িত্ব বাইরে গেল তা সামনে একটা ভালো দিনক্ষণ দেখা আমরা ওকে ধুমধাম করে এই বিয়ের অনুষ্ঠানটা শেষ করতে পারলেই আমাদের দায়িত্বটা পূরণ করা হবে সবাই যান আপনি একদম ঠিক করছেন তয় আমার কয়টা দিন সময়টা লাগবে দেখেন না বাসা বাড়ি কিরম ভাঙে চলে গেছে নতুন ভোরে গড়ে ওঠামো একটু সময় দিলে বাসা বাড়ি ঠিক করবে

বাজান তুই চুপচাপ কেন বাবা আইজুল কি হইছে তোমার তোমার এমন লাগতাছে কেন আবার সব শেষ মা সব শেষ সব শেষ মানে কি টাকা নিয়া বাসে আসার সময় অজ্ঞান পার্টির কবলে পড়ছি ওরা আমার ত্রিশ লাখ টাকার ব্যাগ লয়া পালায় গেছে আমার ত্রিশ লক্ষ টাকা নাই হয়ে গেছে মা তুই যে ঠিকঠাক মতো বাড়িতে আইছস আল্লাহ দরবারে হাজার শুক্রিয়া আমি আল্লাহর কাছে টাকা পয়সা কিচ্ছু চাই না বাবা রে তুই বাইসে আসস এই আমার কাছে অনেক কিছু ঠিক আছে বাবা ইজ্জত তুমি খুবই ক্লান্ত তুমি বিশ্রাম করো আমরা তাহলে এখন আসি মা ফাতেমা অন বাড়িতে চল আব্বা তুমি যাও আমি একটু পরেই আইতাছি আহা আমি যখন কইছি অহনই চলো এই অবস্থা ওনাদের একলা এখানে কেমনে বসে যাই আর তাছাড়া এখন তো আমি ওনাদের পরিবারেরই একজন এই সময় আমার ওনাদের পাশে থাকা উচিত কি উল্টা পলটা কইতেছো তুমি ওগো পরিবারের একজন হইবা কেন তোমার কি বিয়া হয়ে গেছে নাকি বিয়ে হয় নাই বিয়ে আজকে হয় নাই কালকে হইব আর বিয়ার পরে তো ওনারাই আমার আপনজন আপন মানুষদের কি কি বিপদে ফলায় চলে যেতে পারে তুই কি পাগল হয়ে গেছিস নাকি আমি পাগল হমু কেন পাগলের মতো কথা কইতাছো তুমি শোন মা আইজুলা কোন নিশ্চয় ওহন সেই পুরাতন চায়ের দোকানদার আর তুই কি একটা চায়ের দোকানদারে বিয়া করবি তোর মাথার কি ঠিক আছে আমার মাথা ঠিকই আছে এই দুর্ঘটনা তো বিয়ার পরেও করতে পারতো আর তখন কি তুমি আমার কইতে ওনাদের থেকে আলাদা হয়ে যেতে আহা বিয়া তো এখনো হয় নাই বিয়া হোক বা না হোক আমি এখান থেকে যাবো না আর আমি ওনারই বিয়ে করব আমার কপালে দুঃখ লেখা থাকলে থাকবো ঠিক আছে থাক তুই তোর শ্বশুর বাড়ি নিয়া তোর কপাল কিন্তু তুই নিজে নষ্ট করলি আমি এই সবের মধ্যে নাই আর তুই যদি এখন আমার কথা না শুনস আজকে থেকে তুই আমার মাই যাই না যে বাবা টাকার লোভে নিজের মেয়েকে বিয়ের নামে বিক্রি করতে চাই আমিও তেমন বাবার মেয়ে হতে এটা তুই তুই ভালো লাগে আমি না একটা জিনিস বুঝলাম না তোমার আব্বাই তো চাইছিল বিয়াটা ভাইঙ্গা দিতে তুমি বিয়েতে বিয়াতে রাজি হয়েছিলে কেন আপনি যেন কোনোদিন না ভাবেন যে আমি আসলে আপনার টাকার জন্য বিয়ে করতে চাইছিলাম তো তোমার একটা কথা কি তুমি যে আমারে বিয়ে করছো তোমার জীবনে কিন্তু দুঃখ আছে কপালে যদি দুঃখ লেখা থাকে তাহলে সহ্য করব আর তাছাড়া দুঃখ সহ্য করলে তো আমি একা করব না দুজন একসাথেই করব খাও রেস্টুরেন্টটা দিয়া লই আর মাছের খামারটা দিয়া লই এই বাংগো জীবন থেকে দুঃখের দিন শেষ এইগুলো আপনি দিবেন কেন নেই এত টাকা পাবেন কই এই ভাবে এটা কি এটা হলো 30 লক্ষ টাকা এখানে 30 লক্ষ টাকার চেক আছে 30 লক্ষ টাকা এই শেখ আপনি পাইলেন কই আরে এর গুলো টাকা নিয়ে চলাফেরা করতে সমস্যা না সেই জন্য আমি তাদেরকে বলছি আমারে সেকে দিবেন এই যে সেকে দিছে তাহলে গতকাল যে কইলেন আপনার টাকা হারিয়ে গেছে সেটা তো অভিনয় করছি তোমার ভালোবাসা যাচাই করার জন্য আমার ভালোবাসা যাচাই করার জন্য টাকা হারানোর মিথ্যা অভিনয় করলেন হ করছি নাহলে তুমি আরেকটা লটারি জিততে পারতাম না এটা তো সামান্য তিরিশ লক্ষ টাকার লটারি কালকে আমি আমার জীবনের সবচেয়ে বড় লটারিটা জিতছি আবার কোন লটারি জিতলেন কোন লটারি জিতছি আবার জিতছি এই লটারি আমার বউ হয়েছে আর ঢং করন লাগবো না ঢং করতেছি রে তো সত্যি কথা তুমি হইলে আমার জীবনে যেটা সবচেয়ে বড় লটারি